ওটা কি করছো তুমি? নিজে নিজে? ও। বাংলায় বলে দাও কি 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 গানটা।
বলছে নিচে একটা বাঁধ আছে, উপরে একটা বাঁধ আছে।
হ্যাঁ।
বলছে যে এই যেরকম বাঁশি বাজায়, ও শ্মশানে মরে গেছে, তো ও ওকে শ্মশানে উঠানছে। বলছে ওর দিদিকে বলছে, দেখো না দিদি, ওদিকে ভালো। বলছে আমাদের যে রসিকাটা, যে আমাদের বাঁশি বাজায়, তো ও জায়গা ও আত্মা, ওর আত্মা জ্বলছে আগুনের উপরে। বলছে।
আচ্ছা।
বলছে ওর আত্মা জ্বলছে এখন আগুনের উপরে। বলছে, তিরিও বানাম রসিকামা সারা চেতান, মানে সারা চেতান মানে শ্মশানের উপরে যখন ও আমরা আগুনে যেটা পুড়াই, ওই উপরে আছে ও এখন। বাংলায়।
কত ভালো কথা বলো দেখিনি তুমি এটা। হ্যাঁ, আমরা বুঝতে পারি না।
হ্যাঁ।
কত কত ভালো মানে।
তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে জয়রাম হেমব্রম, বাড়ি হচ্ছে রাঙ্গা।
ও, রাঙা এখানেই?
হ্যাঁ, রাঙ্গা গ্রাম আছে এখানে সামনে।
সামনে মোটামুটি।
রাঙা গ্রাম।
এত সুন্দর, এত সুন্দর ভাষা খুব কম শুনেছি।